এবার ক্যানিং পূর্বের বিধায়কের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ ভাঙড়ের বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে মানহানির মামলা করলেন নওশাদ সিদ্দিকী। এখানেই শেষ নয়, তৃণমূল বিধায়কের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন নওশাদ। শওকত নওশাদের দ্বন্দ্ব নতুন নয়, একাধিকবার আক্রমণ পাল্টা আক্রমণের ঘটনা প্রকাশ্যে এসেছে। এসবের মাঝেই এবার তৃণমূল বিধায়ক শওকতের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হলেন নওশাদ সিদ্দিকী। সোমবার ব্যাঙ্কশাল আদালতে মানহানির মামলা করে তিনি বলেন, আমি নাকি বিজেপির থেকে 30 কোটি টাকা নিয়েছি। আমার বিরুদ্ধে সব মিথ্যে কথা বলে মানহানির চেষ্টা করছে। ওনাকে বলতে হবে আমি কার মাধ্যমে কত টাকার নোটে টাকা নিয়েছি, উনি আদালতে এসে জানাক। এখানেই শেষ নয়, নওশাদ সিদ্দিকীর দাবি বিধানসভায় দাঁড়িয়ে নাকি সরাসরি তাকে দলবদলের প্রস্তাব দিয়েছিলেন শওকত, মন্ত্রিত্ব দেওয়ার প্রস্তাবও দেওয়া হয়েছিল। এরপরই নওশাদ বলেন, আমার বিরুদ্ধে বহু মামলা হয়েছে, দীর্ঘদিন জেলে থেকেছি, কিন্তু এভাবে আমাকে দমানো যাবে না। আমি জানি আমি কি করেছি আর কি করিনি, তাই আইনি পথে লড়ব। তবে এই বিষয়ে এখনও ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার কোনো প্রতিক্রিয়া মেলেনি।